আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ কথা বলবো গবাদি পশুর টেম্পারেচার বা তাপমাত্রা স্বাভাবিক কত এবং অস্বাভাবিক কত কীভাবে নির্ণয় করবেন, টেম্পারেচার বেড়ে গেলে কি করবেন, টেম্পারেচার স্বাভাবিকের নিচে নেমে আসলে কি করবেন। কথা বলবো গবাদি পশু, বিশেষ করে হাড্ডি বা রিজেক্ট গাভী যারা আমরা লালন পালন করছি, হাড্ডি গাভীর সাধারণত শ্বাস প্রশ্বাসের গতি মিনিটে কত থাকবে, অর্থাৎ কতবার সে স্বাভাবিক নিয়মে শ্বাস গ্রহণ করবে এবং অতিরিক্ত কত হলে সেটা অতিরিক্ত হবে এবং যেটা রোগের একটি কারণ হয়ে দাঁড়াবে। এবং আমরা আরেকটা জিনিস শিখব যে নাড়ির গতি বা যেটাকে আমরা পালস বলি, পালস স্বাভাবিক কত এবং অস্বাভাবিক কত, এবং স্বাভাবিকের বাহিরে গেলে বা ব্যতিক্রম হলে সেক্ষেত্রে আমাদের করণীয় কী থাকবে। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে আমি বলেছিলাম যারা ফার্ম করতে চান, বিশেষ করে হাড্ডি বা রিজেক্ট গাভী যারা মোটাতাজাকরণ করতে চান, তাদের জন্য বিষয়গুলো জানা অতীব জরুরি। শুরু করছি তাহলে আজকের কথাগুলো। দর্শক, একটি রিজেক্ট বা হাড্ডি গাভীর স্বাভাবিক যে টেম্পারেচার, স্বাভাবিক টেম্পারেচার হচ্ছে 101 ডিগ্রি ফারেনহাইট থেকে নিয়ে 103 ডিগ্রি ফারেনহাইট। মনে রাখবেন, 101 ডিগ্রি থেকে 103 ডিগ্রি এর মধ্যেই যদি টেম্পারেচার বা তাপমাত্রা থাকে তাহলে সেটাকে আমরা সুস্থ বলবো। কিন্তু এর বেশি যদি থাকে 4, 5, 6, তাহলে সেটাকে আমরা অতিরিক্ত টেম্পারেচার তাপমাত্রা বলবো বা এটাকে আমরা জ্বর বলবো। সাথে সাথে যদি 101 ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে তাহলে সেটাকে আমরা স্বাভাবিক টেম্পারেচারের কম রয়েছে, অর্থাৎ গরুটা এটা একটা অসুস্থতার লক্ষণ, এটাকে স্বাভাবিক টেম্পারেচারে নিয়ে আসতে হবে, সেদিকেও আমাদের খেয়াল করতে হবে। এবং দর্শক, যেটা বলছিলাম যে টেম্পারেচার, তো এখন আমরা টেম্পারেচার কিভাবে নির্ণয় করব, কিভাবে একটা গরু আমরা টেম্পারেচার দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার হাতে একটি থার্মোমিটার, এই থার্মোমিটারটার ভালো করে খেয়াল করে দেখেন আপনারা, এই থার্মোমিটারটার ভিতরে কিছু এদিকে অন অফের একটা অপশন আছে। এটাকে যখন আপনি অন করবেন তখন দেখেন যে কয়েকটা ডিজিট উঠতেছে, আপনারা মনে হয় ভালোভাবে দেখতে পাচ্ছেন। এরপরে এটাকে আমাদের গবাদি পশুর রেকটামে অর্থাৎ পায়ুপথ দিয়ে 50%টা একটু ভিতরে ঢুকিয়ে দিয়ে রাখতে হবে। এবং এই যে আপনারা দেখতেছেন, এটা আমরা এখানে 1 মিনিটের মতো আসলে ভিতরে রাখব।
1 মিনিটের মতো ভিতরে রাখার পরে এটা সেখান থেকে আমরা বের করব। বের করার পরে আমরা দেখতে পাবো এখানে পরিষ্কার আসলে ডিজিট উঠবে যে এখানে কত ডিগ্রি ফারেনহাইট এখানে জ্বর আছে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা এটা চেক করেছি এবং এটার জ্বর বর্তমানে কত ডিগ্রি দেখাচ্ছে।
101 ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
তো দর্শক, এই জ্বরটা যখন আমরা 103 ডিগ্রি ফারেনহাইটের উপরে আসবে তখন আমরা সেটাকে জ্বর হিসেবে ধরব এবং সেটাকে আমরা ওষুধ ব্যবহার করব। অর্থাৎ সেক্ষেত্রে 103 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকলে সেটা অবশ্যই জ্বর। সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল, ফার্স্ট ভেট, এইচ ভেট, পলভেট নামে বাজারে প্যারাসিটামল পাওয়া যায়, সেই প্যারাসিটামলগুলো আমরা 100 কেজি লাইভ ওয়েটের জন্য একটি খাওয়াবো। দর্শক, একটি কথা না বললেই নয়, এই যে জ্বর বা টেম্পারেচার অধিক হওয়া, এটা কিন্তু সরাসরি কোনো রোগ নয়। এটা মনে রাখবেন, এটা একটি রোগের উপসর্গ বা লক্ষণ মাত্র। আমাদেরকে মনে রাখতে হবে এই জ্বরটার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো অসুস্থতার লক্ষণ রয়েছে, বড় কোনো অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। যার জন্য এক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় একবার শুরুর দিকে শুধুমাত্র প্যারাসিটামল ট্যাবলেট খাওয়ায় দেখতে পারি। এরপরে এটার অন্য কোনো রোগ হলো কিনা বা হচ্ছে কিনা, হওয়ার সম্ভাবনা আছে কিনা, এ নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিও থাকবে, সেখানে বিষয়গুলো নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আর দর্শক, যদি 101 ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে তাহলে সেক্ষেত্রে পশুটাকে আমাদের ভিটামিন, মিনারেলস জাতীয় কিছু ওষুধপত্র বা ইঞ্জেকশন ব্যবহার করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি টেম্পারেচারটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এরপরে দর্শক আরেকটা জিনিস খেয়াল করতে হয়, সেটা হচ্ছে গবাদি পশুর শ্বাস প্রশ্বাস। একটা পশুর স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, বিশেষ করে হাড্ডি রিজেক্ট পূর্ণবয়স্ক যে গাভীগুলো, এই গাভীগুলোর দর্শক খেয়াল করবেন, আমি কিন্তু উল্লেখ করেছি একটি গাভী অর্থাৎ যেটি আপনার রিজেক্ট গাভী, পূর্ণবয়স্ক গাভী, সেটির স্বাভাবিক শ্বাস প্রশ্বাস হচ্ছে 12 থেকে 16 বার। হ্যাঁ দর্শক, এটা কিভাবে নির্ণয় করবেন? এটা আমরা স্বাভাবিক অবস্থায় একটা গবাদি পশুর বা একটা গাভীর নাকের কাছে আমাদের হাতের পিঠ আমরা দিয়ে নিতে পারি তার শ্বাসটা। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আমরা নিতে পারি যে আসলে মিনিটে কতবার সে শ্বাস গ্রহণ করছে বা ছাড়ছে। আরেকটা জিনিস খেয়াল করা যায় এক্ষেত্রে, সেটা হচ্ছে যে তার পেটের দিকে তাকালেও কিন্তু বোঝা যায় যে পেট কতবার ওঠানামা করছে মিনিটে। তো এক্ষেত্রেও আমরা তার শ্বাসের যে কতবার সে মিনিটে শ্বাস নিচ্ছে সেটা আমরা এখানে নির্ণয় করতে পারবো। তবে সে একটা সুস্থ গরুর শ্বাসের কথা বলেছি আমি, সর্বনিম্ন 12 বার এবং সর্বোচ্চ 16 বার একটা সুস্থ স্বাভাবিক পূর্ণবয়স্ক গরু শ্বাস নিতে পারে।
আরেকটা বিষয় দর্শক, যেটা হচ্ছে নাড়ির স্পন্দন বা পালস, বা যেটাকে মানুষের ক্ষেত্রে আমরা নাড়ি ধরা বলি, যেটা মানুষের ক্ষেত্রে আমাদের হাত ধরে, হাতের ইয়েতে চাপ দিয়ে মানুষ ধরতে পারে। তো গবাদি পশুর এরাও একটা নাড়ির স্পন্দন রয়েছে। এটা হচ্ছে দর্শক একটা পূর্ণ বয়স্ক স্বাভাবিক বা সুস্থ গরুর জন্য স্বাভাবিক গতি হচ্ছে 40 থেকে আপনার 60, মনে রাখবেন 40 থেকে 60 গতি, এটা হচ্ছে একটা গরুর কিন্তু আপনার স্বাভাবিক নাড়ির স্পন্দন। দর্শক, এটা নির্ণয় করার জন্য একটু কঠিন। এটা গবাদি পশুর রেকটাম বা পায়ুপথের একটু নিচে নির্দিষ্ট একটি জায়গা রয়েছে। এটা হয়তো সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যারা একটু বেশি জানাশোনা করতে চান তারা স্থানীয় পশু চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করবে। দর্শক, আমার মনে হয়েছে যে আজকে যে কথাগুলো বলেছি গবাদি পশুর জ্বর নির্ণয় এবং শ্বাস কতবার নিচ্ছে, অন্ততপক্ষে নাড়ির স্পন্দন ধরতে না পারলেও এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। দর্শক, আশা করব আগামী প্রতিটা ভিডিও আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।